আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। সো আজকের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা আমাদের থাকতেছে কীভাবে আমরা আমাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে মাসে বিশ হাজার থেকে শুরু করে বিশ লক্ষ টাকা পর্যন্ত আর্নিং করব নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস Polynetica প্ল্যাটফর্মের মাধ্যমে। সো ভিডিওর শুরুতে আমাদের যে ইনফরমেশনগুলো প্রয়োজন Polynetica business সম্পর্কে, তার জন্য আমরা আমাদের টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেলে চলে যাব। তো আমাদের টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেলে আমরা আসার পরে আমরা এখান থেকে Polynetica business এবং নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে কিছু তথ্য পাবো। তো এখানে দেখেন আমাদের গুগল থেকে Polynetica business যে নেটওয়ার্ক মার্কেটিং এই সম্পর্কে আমাদের কিছু তথ্য দেওয়া আছে। তো আমরা এখান থেকে একটু চেক দিয়ে নিব যে কী কী তথ্য দেওয়া আছে। সেখানে নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে একটা তথ্য দেওয়া আছে, গুগল রিভিউ, গুগল থেকে এটা ভেরিফাইড একটা রিভিউ যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের সুবিধা কী এবং ব্লক চেইন কী, দুইটা ইনফরমেশন এখানে দেওয়া আছে। সো আমি এখানে নেটওয়ার্ক মার্কেটিংয়ের সংক্ষিপ্ত বিষয়টা বুঝাই দিই এখানে কী লেখা আছে। সো এখানে বোঝানো হয়েছে এটাই যে নেটওয়ার্ক মার্কেটিং এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনি নিজে ওই প্রোগ্রামটা বা ওই সিস্টেমটা বা ওই প্রসেসটার মাধ্যমে আরেকজনকে আপনি সমান সুযোগ সুবিধা দিচ্ছেন এবং সে এখান থেকে আপনার মতো একটা সুযোগ সুবিধা পাচ্ছে। মানে আপনি একজন হয়ে আরও কয়েকজনকে সুযোগ সুবিধা প্রদান করা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং। সো এটা আমরা আরও বিস্তারিত দেখবো ইনশাআল্লাহ। এরপর আমাদের কি আছে, এখানে লিখে দেওয়া আছে যে এগুলো গুগল ভেরিফাইড রিভিউ, এগুলো এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন আমাদের চ্যানেল থেকে। এরপর আমাদের দেওয়া আছে যে Polynetica বিজনেসের মেথডগুলো, যে কীভাবে এখান থেকে ইনকামগুলো করা যায়, কী কী প্রসেসে। সো আমরা একটু এটা জুম করে দেখে নিব যে কী কী প্রসেস দেওয়া আছে এখানে। এখানে আমাদের ডুও প্রোগ্রাম দেওয়া আছে, কোয়াট্রো প্রোগ্রাম দেওয়া আছে, এরপর আছে debited income N F T, token buy sell এবং টোকেন স্ট্যাকিং ইনকাম। ওকে, তাহলে আমাদের এখানে হচ্ছে পাঁচটা মাধ্যম দেওয়া আছে, পাঁচটা মাধ্যমে আমরা বুঝে নিব যে কোনটা কি। প্রথম যে ডুও প্রোগ্রাম, এটা হচ্ছে ওয়ার্কিং প্রোগ্রাম। ওয়ার্কিং প্রোগ্রামে কি করতে হয় এটা আমরা একটু পরে আমাদের অ্যাকাউন্টে ঢুকে সরাসরি দেখাই দিব। তো আমরা প্রথমে বুঝলাম ডুও যে প্রোগ্রামটা এটা হচ্ছে ওয়ার্কিং প্রোগ্রাম এবং হচ্ছে কোয়াট্রো যেটা গ্লোবাল নন ওয়ার্কিং প্রোগ্রাম। এখানে কিন্তু লিখে দেওয়া আছে যে গ্লোবাল প্রোগ্রাম অর্থাৎ নন ওয়ার্কিং প্রোগ্রাম। প্রথমটা আমাদের ডুও যেটা সেটা হচ্ছে ওয়ার্কিং প্রোগ্রাম এবং পরেরটা হচ্ছে নন ওয়ার্কিং প্রোগ্রাম। তিন নম্বরে আমাদের দেওয়া আছে ডেবিটেড এনএফটি অর্থাৎ ডেবিটেড ইনকাম এনএফটি। এটা কি, এটাও আমরা বুঝে নিব অ্যাকাউন্টে ঢোকার পরে। এরপর আমাদের এখানে হচ্ছে টোকেন বাই সেল। তো উপরে ডেবিটেড ইনকাম বলতে আমরা বুঝেছি যে হচ্ছে আমাদের দৈনিক একটা এখান থেকে ইনকাম জেনারেট করে দেওয়া হবে, সেটা কীভাবে দেওয়া হবে এটা আমরা দেখে নিব, সমস্যা নেই। এরপর যেটা দেওয়া আছে চার নম্বরে, এটা হচ্ছে টোকেন বাই সেল। তো টোকেন বাই সেল কি, আপনি হচ্ছে এখানে একটা নির্দিষ্ট টোকেন আছে আমাদের Polynetica প্ল্যাটফর্মের, এই টোকেনটা আপনি এখান থেকে বাই সেল অর্থাৎ কেনা বেচা করে আপনি এখান থেকে ইনকামটা জেনারেট করে নিতে পারবেন। এরপরে টোকেন স্ট্যাকিং, টোকেন স্ট্যাকিংটা কি, আমাদের যে টোকেনটা আছে এই টোকেনটা আপনি এখানে সংরক্ষণ করে এখান থেকে ইনকাম করতে পারবেন। কীভাবে, ধরেন আপনি এখানে এক হাজার টোকেন কিনে রেখে দিয়েছেন, এই এক হাজার থেকে আপনার টোকেনটা আরও বেশি হবে, বৃদ্ধি পাবে, হয়তো আপনি এক মাস অথবা এক সপ্তাহ অথবা এক বছরের জন্য স্ট্যাকিং করে দিলেন। ধরেন এক লক্ষ টোকেন আপনি এখানে রেখে দিয়েছেন, তিন মাসের জন্য। এখন তিন মাস পরে ওই এক লক্ষ থেকে আপনার হইতে পারে এক লক্ষ বিশ হাজার, দেড় লক্ষ, এরকম স্ট্যাকিং সিস্টেমটা। তো আমরা এখন হচ্ছে এ পর্যায়ে দেখে নিলাম কী কী মাধ্যমে এবং কী কীভাবে প্রসেসিং থেকে ইনকামটা করা যায় এখান থেকে। তো সেক্ষেত্রে আমরা আমাদের ড্যাশবোর্ডটা কিন্তু এখনও দেখি নাই যে আমাদের অ্যাকাউন্টটা দেখতে কীরকম হয়, কীভাবে কীভাবে কাজ, প্রোগ্রামগুলো বুঝি নাই। সেক্ষেত্রে কিন্তু আমরা সরাসরি আমাদের অ্যাকাউন্টে চলে যাব। তো আমাদের অ্যাকাউন্টটা আমরা জানি কোথায় থাকে, ট্রাস্ট ওয়ালেটে থাকে। তো আমরা ট্রাস্ট ওয়ালেট থেকে, এই ট্রাস্ট ওয়ালেটটা কেমন, এটা হচ্ছে বিকাশ নগদের মতো একটা ওয়ালেট, যেটা হচ্ছে অতি সিকিউরিটিপূর্ণ একটা ওয়ালেট, ইন্টারন্যাশনাল একটা ওয়ালেট। যেমন হচ্ছে বিকাশ, নগদ, রকেট, এগুলোতে শুধুমাত্র টাকা থাকে, এগুলোতে অন্য কোনো কারেন্সি থাকে না। এই যে বিকাশ, নগদ এবং এখানে হচ্ছে রকেট, এই তিন, এই হচ্ছে তিনটাতেই কিন্তু শুধুমাত্র আপনার বাংলাদেশি টাকা থাকে। এবং এরপর আছে উপায়, এরকম যেই হচ্ছে ওয়ালেটগুলো, এগুলোতে শুধু বাংলাদেশি মুদ্রাই থাকে। আর ট্রাস্ট ওয়ালেট, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়ালেট, এখানে প্রত্যেকটা ক্রিপ্টোকারেন্সি থাকে এবং প্রতিটা দেশে এটা ইউজ করতে পারবে। তো আমরা ঢুকি, দেখি ওয়ালেটটা কেমন হয়। তো আমরা ওয়ালেটটা প্রবেশ করার ক্ষেত্রে কিন্তু আপনাদের কাছে একটু কালো দেখাবে, কেননা এটা সিকিউরিটিপূর্ণ অ্যাপস। আমি এখানে পাসওয়ার্ডটা দিলাম, এই জন্য আপনারা ব্লার দেখতে পারলেন। তো অ্যাকাউন্টে ঢোকার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যেহেতু প্রথমেই বলছিলাম টাকা থাকে না, ডলার্স থাকে। তো এখানে কিন্তু আমাদের হচ্ছে ডলার্সটা দেওয়া আছে, কত ডলার্স এখানে দেখতে পাচ্ছি। আমার কাছে এখন ষাট ডলার আছে এই ওয়ালেটটাতে। এই ওয়ালেটটা এমন যে হচ্ছে আপনি আমাদের Polynetica থেকে যে ইনকামটা জেনারেট করবেন সরাসরি আপনার এখানে ওয়ালেটে চলে আসবে এবং এখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে আপনার ওয়ালেটে কত ডলার আসতেছে যাইতেছে, সব কিছু হিসেব নিকেশ সেখানে ব্লক চেইনের মাধ্যমে দিয়ে দেওয়া আছে। ওকে, তো এরপর কি করতে হবে, এখন কথা হচ্ছে যে এই ডলার্সটা আমরা লেনদেন করব কিভাবে। তো এই ডলার্স যদি আপনি কারো থেকে নিতে চান সেক্ষেত্রে এখানে রিসিভ এবং আরেকটা সেন্ড, দুইটা অপশান দেওয়া হয়েছে। সেন্ডটা হচ্ছে আপনি পাঠাবেন তখন এবং রিসিভটা হচ্ছে গ্রহণ করবেন। এখন হচ্ছে আমি যদি কারো থেকে ডলার্স নিই সেক্ষেত্রে আমার রিসিভ অপশানে দিতে হবে এবং কোন কারেন্সি নেব সেই একটা কারেন্সি সিলেক্ট করে দিলাম আমি এখান থেকে। নেওয়ার পর আমার এখানে একটা ইউনিক আইডি কোড আছে, এই আইডি কোডটা আমার ওয়ার্ল্ডে আর কখনো কারোর সঙ্গে মিলবে না, শুধুমাত্র এই একটা আমার আলাদা, অন্যদেরগুলো আলাদা হবে, কখনোই কারোটা কারোর সঙ্গে মিলবে না। তো আমি যদি এখানে কারো থেকে ডলার্সটা নিতে চাই সেক্ষেত্রে আমার এখান থেকে এই অ্যাড্রেসটা কপি করতে হবে। এই অ্যাড্রেসটা কপি যদি করে নিই সেক্ষেত্রে আমি তাকে যদি দেই, সে যদি আমাকে ডলার্সটা পাঠায়, সে ওইখান থেকে সেন্ড অপশানে ট্যাপ দিবে। সেন্ড অপশানে ট্যাপ দিয়ে যে টোকেনটা দিবে সেই টোকেনটা সিলেক্ট করে এই যে এখানে পেস্ট অপশান আছে, পেস্ট অপশানে দিবে অ্যাড্রেসটা। অ্যাড্রেসটা পেস্ট করা হয়ে গেলে এইখানে হচ্ছে সে কত পরিমাণ এখানে পাঠাবে আমাকে ডলার্সটা, সেই পরিমাণ যদি এখানে লিখে দেয়, তো আমি ধরেন এখানে হচ্ছে এক ডলার বা দু ডলার পাঠাবো, ধরেন আমি পাঁচ ডলার লিখলাম। তো লেখার পরে আমি নিচ থেকে যদি এখানে অ্যাপ্রুভ করে দিই, নেক্সট করে দিই, তাহলে কিন্তু আমার থেকে অ্যাপ্রুভাল চাইবে একবার। তো আমি যদি এখন এটা আসলেই তার কাছে পাঠাই, আমার কিন্তু এখানে হচ্ছে কনফার্ম দিয়ে পাসওয়ার্ডটা দিলে পৌঁছে যাবে। তো আমি যেহেতু পাঠাবো না এই জন্য আমি এখান থেকে পাঠাইতেছি না, আপনাদের জাস্ট দেখাইলাম। ওকে, তো আপনারা বুঝলেন যে এখানে কীভাবে লেনদেন করতে হয়। এখন আমরা অ্যাকাউন্টে ঢুকবো, আমাদের ওয়ালেট এবং অ্যাকাউন্টটা কীরকম হয় দেখলাম, ওয়ালেটটা দেখলাম, এখন অ্যাকাউন্টটা দেখব।
তো এখান থেকে ডিসকভার অপশানে গেলাম। এখানে যখন আপনাদের একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হবে তখন এখানে একটা ড্যাশবোর্ড থাকবে আপনাদের, এই যে এখানে ড্যাশবোর্ড আছে। তো এটা কিন্তু আপনাদের এখন নাই, যারা এখন ভিডিওটা দেখতেছেন। তো আপনারা যখন অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন তখন আপনাদের এখানে থাকবে। তো দেখেন আমি আমাদের ওয়ালেটে প্রবেশ করলাম। ওয়ালেটে প্রবেশ করার পরে এখানে আমাদের অ্যাকাউন্টে কিন্তু নিয়ে আসলো। তো দেখেন অ্যাকাউন্টে ঢোকার পরে ড্যাশবোর্ডটা এরকম হয়, একটা ওয়া Polynetica অ্যাকাউন্টের ড্যাশবোর্ড এরকম হয়। পুরোটা আমি আপনাদেরকে দেখাইলাম কীরকম হয়। আমি একটা অ্যাকাউন্টটা জুম করে দেখাই, তাহলে আপনারা ভালো দেখতে পারবেন। যদি আমি বড় করে নিই তাহলে আপনাদের ক্ষেত্রে সুবিধা হবে অ্যাকাউন্টটা দেখতে। তো আমি দেখেন অ্যাকাউন্টটা বড় করে নিলাম, ওকে। তো অ্যাকাউন্টটা বড় করে নেওয়ার পর এখানে আমার সামনে কি কি শো করে আমরা এটা দেখব, যে এখান থেকে আমরা কি কি দেখতে পারি। তো এখানে যখন আমি অ্যাকাউন্টে প্রবেশ করলাম, মেইন একটা বড় একটা ওয়ালেট করে নিলাম, তখন এই অ্যাকাউন্টটা থেকে আমরা এখানে দেখেন কয়েকটা প্রোগ্রাম ডুও এবং কট্রো, যে প্রোগ্রামগুলোর কথা প্রথমে বলছিলাম বলবো এগুলা কীভাবে ওয়ার্কিং করে। ডুও এবং কট্রো এই দুইটা প্রোগ্রাম দেখতে পাচ্তেছি। এখানে একটা আইডি কোড দেখতে পাচ্তেছি, এখানে একটা পিক দেখতে পাচ্তেছি এবং এখানে একটা নাম দেখতে পাচ্তেছি। তো এখানে কিন্তু আপনি চাইলে আপনি একটা নাম ইউজ করতে পারবেন। আইডি কোডটা আপনাকে এখান থেকে দিয়ে দেওয়া হবে, এটা আপনি চেঞ্জ করতে পারবেন না, কিন্তু নাম পিক এগুলো চেঞ্জ করতে পারবেন। এবং আপনাকে এখানে এই যে প্রোগ্রামগুলো দেওয়া হবে এরকম প্রোগ্রাম ডুও এবং কট্রো, ওকে। তো ডুওটা কি আমরা এখন বুঝবো এখান থেকে। এই ডুও প্রোগ্রামটা হচ্ছে ওয়ার্কিং একটা প্রোগ্রাম, প্রথমেই বলছিলাম। তো ওয়ার্কিংটা কি দেখেন, এখানে কিন্তু একটা লিঙ্ক থাকে নিজেদের। এই যে আমার লিঙ্কটা এখানে দেওয়া আছে, এখান থেকে কপি করলে আমি লিঙ্কটা পেয়ে যাচ্ছি। এই লিঙ্কের মাধ্যমে যারা জয়েনিং করবে তারাই কিন্তু এখানে হচ্ছে ওয়ার্কিং করতেছে, ওয়ার্কিংয়ের মাধ্যমে পার্টনার টিম হইতেছে, সেইখান থেকে একটা ইনকাম পাচ্ছে, মানে কাজ করে ইনকাম পাচ্ছে। এটা হচ্ছে ডুও প্রোগ্রামের মাধ্যমে। আরও সুবিধার্থে বুঝাই দিই, এই যে এখানে যে পার্টনার দেখতে পাচ্তেছেন একষট্টি জন, এইখানে যে এই অ্যাকাউন্টের একষট্টি জন পার্টনার দেখতে পাচ্তেছেন, সেই একষট্টি জনের থেকে এখানে আপনি দেখতে পাচ্তেছেন বত্রিশশো বাহান্ন পোল ইনকাম হয়েছে, বত্রিশশো বাহান্ন পোল ইনকাম হয়েছে। এটা শুধুমাত্র এই একষট্টি পার্টনারের থেকে, ঠিক আছে। তাহলে পার্টনার থেকে এই পরিমাণ ইনকাম করছে এবং তার মোট ইনকাম এখানে হচ্ছে চুয়ান্নশো উনসত্তর পোল, ওকে। তাহলে মোট ইনকামটা আমরা একটু ক্যালকুলেটারে গিয়ে হিসেব করে আসি কত হয়। তাইলে আমরা হচ্ছে প্রথমে পোলের হিসাবটা করে নিব। তো হচ্ছে আমরা দেখছি চুয়ান্নশো উনসত্তর, তো আমরা যদি এখানে করে নিই হিসেবটা তাহলে আমরা কিন্তু পেয়ে যাব এখানে যে আমাদের কত ডলার্স হয়েছে। এখানে হচ্ছে আমরা যেটা দেখছি চুয়ান্নশো উনসত্তর, ওকে। তো আমরা চুয়ান্নশো উনসত্তর সমান এখানে কত, আমরা হচ্ছে প্রায় পনেরোশো ডলার্সের মতো পাইতেছি। তো আমরা এটা এখন বাংলা টাকায় হিসেব করে দেখব কত ইনকাম এখানে আসে। তো আমরা যদি এখানে হিসেব করে দেখি, আমরা যদি হচ্ছে পনেরোশো ডলার দিয়ে দিই, পনেরোশো গুণন একশো তিরিশ, ওকে, পনেরোশো গুণ একশো তিরিশ করে দিলে আমাদের এখানে হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা কিন্তু চলে আসে। তার মানে তিনি জাস্ট হচ্ছে পনেরো দিন কাজ করছে, এর মধ্যে সে এখান থেকে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা এখান থেকে আর্নিং করে নিছে, ওকে।
তার সর্বমোট ইনকাম এটা দেখলাম। তো আমরা আরও কিছু দেখব ইনশাল্লাহ। তো আমরা আবারও অ্যাকাউন্টে ফিরে যাচ্ছি। অ্যাকাউন্টে ফিরে গিয়ে আমরা আবারও চেক আপ করে নিব যে এখান থেকে হচ্ছে সে পার্টনার থেকে ইনকাম করছে কত, বত্রিশশো বারো পোল। ওকে, এবং বাকিটা তার মানে হচ্ছে সে এই ইনকামটা করছে শুধুমাত্র তার মানে এই যে ওয়ার্কিং হয়েছে একষট্টি পার্টনার হয়েছে, এই একষট্টিটা পার্টনারের থেকে ইনকাম। তাইলে এখানে তো আছে হচ্ছে চুয়ান্নশো উনসত্তর, তাইলে আরও বাকি বাইশশো সাতান্ন পোল কই থেকে আসলো? এই যে দেখেন আমি বলছিলাম নন ওয়ার্কিং ফ্রি ইনকামের একটা প্রোগ্রাম আছে, এটা হচ্ছে কট্রো প্রোগ্রাম। এই যে এখানে কট্রো প্রোগ্রাম দেওয়া আছে এবং সে এখান থেকে বাইশশো সাতান্ন পোল ইনকাম করছে জাস্ট ফ্রিতে। জাস্ট এই প্রোগ্রামটা ওপেন করে রাখার ক্ষেত্রে সে কিন্তু এখান থেকে ইনকামটা পাইছে। তো এখন এটা কেন দেওয়া হয়েছে? এখন অনেকে পার্টনার জয়েনিং করাইতে নাও পারতে পারে। এখন হয়তো বা সে তার মনে প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া আমি এখানে কি পার্টনার জয়েনিং ছাড়া ইনকাম পাবো না? অবশ্যই পাবেন। আপনি এখানে ওয়ার্কিং করেন বা না করেন, আপনি নন ওয়ার্কিং ইনকাম পাচ্ছেন। এই ইনকামটা আপনার আপলাইন, ডাউনলাইন, ক্রস লাইন এবং গ্লোবাল থেকে আসবে। অর্থাৎ আমাদের সঙ্গে যে এত বড় একটা কমিউনিটি পুরো বিশ্বে কাজ করতেছে তাদের থেকে আপনি এখান থেকে একটু একটু করে ইনকামটা পাবেন এবং এটা আপনার ফ্রি ইনকামে এইরকম জমা হয়ে যাবে। দেখেন বাইশশো সাতান্ন পোল সে মাত্র এখান থেকে ফ্রি ইনকাম পাইছে। বাইশশো সাতান্ন পোল কত হয় আমরা একটু দেখে নিব, সে কত ডলার ফ্রি ইনকাম পাইছে এটা আমরা দেখে নিব। তো আমরা এখানে আবারও হিসেব করে নিব যে কত হয় আমাদের জন্য। বাইশশো আটান্ন পোল আমরা এখানে হিসেব করি, বাইশশো আটান্ন পোল। ওকে, শুধুমাত্র এটা কিন্তু ফ্রি ইনকাম আমাদের এখানে চলে আসছে পাঁচশো চুরানব্বই, প্রায় হচ্ছে ছয়শো ডলার। ওকে, ছয়শো ডলার আমরা এখানে হিসেব করব। তাহলে হচ্ছে ছয়শো গুণন একশো তিরিশ, প্রতিটা ডলারের মূল্য একশো তিরিশ টাকা করে, সেখান থেকে আটাত্তর হাজার টাকা কিন্তু শুধুমাত্র ফ্রি ইনকাম পাইছে। কেন পাইছে এখন আমি বলি। সে এখানে প্রোগ্রামটা ওপেন করে রাখছে, জাস্ট আমাদের ফ্রি ইনকামের যে প্রোগ্রামটা আছে এটা কিন্তু ওপেন করে রাখার মাধ্যমে এখান থেকে ফ্রি ইনকামটা পাইছে। তো এখানে আমি প্রথমে বলছিলাম একটা হচ্ছে এখানে হচ্ছে ফ্রি ইনকামের প্রোগ্রাম, আরেকটা হচ্ছে ওয়ার্কিং প্রোগ্রাম। তো প্রথমটা থেকে কেউ যদি আর্নিং নাও করতে পারে সে এখান থেকে দ্বিতীয় প্রোগ্রামটা থেকে আর্নিং করতে পারবে। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখানে প্রোগ্রামগুলো কী। এরপর আমাদের ছিল যে ডেবিটেড ইনকাম। ডেবিটেড ইনকাম বলতে যেটা বলছিলাম দৈনিক ইনকাম, তো এটা কীরকম আমরা একটু দেখব। ওকে, আমাদের এখানে কিছু এনএফটি আছে, এনার্জি এনএফটি, এই যে যেটাকে আমরা বলা হয় এনার্জি এনএফটি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এরকম এনএফটি, এই এনএফটিগুলো আপনাকে ফ্রিতে দিবে। এখানে আপনি যখন প্রোগ্রামগুলো ওপেন করবেন তখন আপনাকে ফ্রিতে এই এনএফটিগুলো দেওয়া হবে এবং এই এনএফটি থেকে আপনাকে প্রতিদিন একটা করে টোকেন দেওয়া হবে, ঠিক আছে? এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, এইভাবে এক লক্ষ, দেড় লক্ষ পর্যন্ত টোকেন দেওয়া হয়ে থাকে। এই টোকেনগুলো এখানে এসে জমা হয়, সেই টোকেনটা কিন্তু আপনি এখান থেকে বাই সেল করে ইনকামটা করে নিতে পারবেন। ওই যে যেটা বলছিলাম ওই টোকেনটা আপনি এখান থেকে বাই সেল করে ইনকাম করতে পারবেন এবং এনএফটি যেটা ডেবিটেড প্রত্যেকদিন আপনাকে একটা ফ্রি আর্নিং দিবে। এরপর স্ট্যাকিংটা কি? স্ট্যাকিং হচ্ছে যে টোকেনটা আপনাকে এখান থেকে ফ্রিতে দেওয়া হবে, সেই টোকেনটা ধরেন আপনি এখানে এক মাস অথবা ছয় মাস অথবা এক সপ্তাহের জন্য স্ট্যাকিং করে দিলেন, সেই টোকেনটা বৃদ্ধি হচ্ছে, তাহলে আপনার টাকাটাও বৃদ্ধি হচ্ছে, আপনার ডলার্সটাও বৃদ্ধি হচ্ছে। আশা করি বুঝাইতে পারছি। তো মোটামুটি এখানে হচ্ছে ফ্রি ইনকাম এবং আদার্স যেগুলো ছিল আমাদের, এগুলো হচ্ছে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পারছেন। এবং আরও বিস্তারিত আপডেট আমাদের চ্যানেলে রয়েছে। সো এখন কথা হচ্ছে, এখন আপনার এখানে ওয়ার্কিং শুরু করতে হলে কি কি প্রয়োজন? আপনার এখানে জাস্ট দুইটা অ্যাপসের প্রয়োজন, জাস্ট হচ্ছে টেলিগ্রাম এবং ট্রাস্ট ওয়ালেট। এই দুইটা অ্যাপসের মাধ্যমে আপনি এখানে কাজটা করতে পারবেন। এখানে টেলিগ্রাম থাকলে অবশ্যই টেলিগ্রাম আছে, নাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারতেন না। এরপর ট্রাস্ট ওয়ালেটটা, এই ওয়ালেটে আপনার ডলার্সটা এসে যুক্ত হবে এবং এইটার মাধ্যমে আপনি এখান থেকে ইনকামটা করে নিতে পারবেন। এখানে কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এগুলো আপনাদের আপলাইনের থেকে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি আমি বুঝাইতে পারছি। সকলে ভালো থাকবেন এভরিওয়ান, আল্লাহ হাফেজ।